শুধু সাদা পাথর না, দেশের এই ৫ পর্যটন কেন্দ্র আছে ধ্বংসের দ্বার প্রান্তে। নাম্বার ৫, রাতারগুল সোয়াম্প ফরেস্ট। সারা বিশ্বে মাত্র ২২টি মিঠা পানির জলাবন রয়েছে, যাদের মধ্যে রাতারগুল অন্যতম। তবে অতিরিক্ত প্লাস্টিক বর্জ্য নিষ্কাশন এবং পর্যাপ্ত রেস্কিউ টিমের অভাবে ডুবতে বসেছে এখানকার পর্যটন খাত। নাম্বার ৪, মহাস্থানগড়। বাংলার প্রাচীনতম নগরী বগুড়ার মহাস্থানগড়। রাষ্ট্রের অবহেলা আর দখলদারিত্বে নিঃশেষ হয়ে যাচ্ছে ঐতিহাসিক এই পর্যটন কেন্দ্র। নাম্বার ৩, সুন্দরবন। পরিবেশ সংরক্ষণের নামে বছরের অর্ধেক সময় পর্যটকদের জন্য বন্ধ রাখা হয় সুন্দরবন, যা পর্যটন খাতের উন্নয়নকে আরও বাধাগ্রস্ত করছে। অবৈধভাবে গাছ কাটা ও চোরা শিকারিতে দিন দিন বিপন্ন হয়ে যাচ্ছে এই ম্যানগ্রোভ বন। নাম্বার ২, সাজেক ভ্যালি। মেঘ ও প্রকৃতির এক অদ্ভুত মিলন মেলা রাঙামাটির সাজেক ভ্যালি। তবে সেখানকার স্থানীয় গোষ্ঠীর আধিপত্য বিস্তারের লড়াই হুমকিতে ফেলেছে এখানকার পর্যটন শিল্পকে। এছাড়া নিরাপত্তাহীনতা পর্যটকদের উপরে ফেলেছে মারাত্মক প্রভাব। নাম্বার ১, সেন্ট মার্টিন দ্বীপ। জীববৈচিত্র্য রক্ষার নামে পর্যটন সীমিত করা হয়েছে দেশের একমাত্র প্রবাল দ্বীপটিতে, যা স্থানীয় অর্থনীতি ও পর্যটন নির্ভর ব্যবসাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত।